ক্রনস ডিজিজ নামটা খুব ডিফিকাল্ট মনে হতে পারে, খুব কঠিন মনে হতে পারে, মনে হবে খুব কঠিন কোনো রোগ, কিন্তু এটা আসলে আমাদের একটা পেটের রোগ। আমাদের যে আইবিডি মানে ইরিটেবল বাউল সিনড্রোমের মতোই একটা ক্রনস ডিজিজও একটা পেটের রোগ। আমাদের যে ইন্টেস্টাইন যেটা রয়েছে, যেটাকে আমরা বৃহদন্ত্র বা ক্ষুদ্রান্ত্র যেটাকে বলি, লার্জ ইন্টেস্টাইন আর স্মল ইন্টেস্টাইন, ওই ইন্টেস্টাইনের মধ্যে সেই ইন্টেস্টাইনগুলো একটা কোষ দিয়ে, অনেকগুলো কোষ দিয়ে তৈরি হয়। সেই জায়গাগুলো যদি ফুলে যায়, সোয়েলিং হয়ে যায় বা তার মধ্যে যদি কোনো ক্ষত সৃষ্টি হয়, তাহলে সেটাকে আমরা ক্রনস ডিজিজ বলে থাকি। এর থেকে আপনার পেটের অনেক রকমের সমস্যা আসতে পারে। আপনার পেটে ব্যথা খুব স্বাভাবিক, এটি একটা সিমটম। পেটে ব্যথা, আপনার লস অফ অ্যাপেটাইট মানে খাওয়ার রুচি না থাকা, বা একটু আপনার গা গোলানো, বা আপনার খাবার খেলে মনে হবে বমি হয়ে যাবে, এরকম একটা ফিলিংস আপনার মধ্যে হওয়া। আপনি হয়তো খাবার খাচ্ছেন কিন্তু সেই খাবারটা সঠিকভাবে হজম হচ্ছে না, বা হজম না হওয়ার জন্য আপনার সেই খাবারটা আপনার গায়ে লাগছে না, বডি ওয়েট লস হবে আপনার আস্তে আস্তে। তো এরকম কিছু কিছু সিমটমস আপনার মধ্যে আসতে পারে। মোরললেস আমরা যেটা দেখি, পেটের যে কোনো সমস্যায় এরকম কিছু কিছু সিমটমস আমরা দেখতে পাই। কিন্তু ক্রনস ডিজিজ যদি অনেক দিন ধরে যদি আপনার মধ্যে যদি থাকে, যে আপনি তার ট্রিটমেন্ট করছেন না বা আপনি বুঝতে পারছেন না তার ট্রিটমেন্ট সঠিকভাবে হচ্ছে না, সেটা কিন্তু পরবর্তী সময় গিয়ে আপনার যে অর্গানগুলো রয়েছে, যেগুলো আপনার খাবারটাকে হজম করতে সাহায্য করে, আপনার সেটা ইন্টেস্টাইন, আপনার স্টামাক, আপনার লিভার, প্রত্যেকটা জিনিস কিন্তু আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে। এই।